আমি প্রিয়াঙ্কার নজর রাখবো এই মুহূর্তের বিশেষ খবরগুলির দিকে। চুঁচুড়া ফেরিঘাট থেকে সোমবার সকালে লঞ্চে করে তৃণমূল সমর্থকরা রওনা দিলেন ধর্মতলার শহীদ সমাবেশের উদ্দেশ্যে। প্রতি বছরের মতো এবছরও গঙ্গা পেরিয়ে লঞ্চেই পৌঁছানোর আয়োজন। তৃণমূলের পতাকায় সেজে উঠেছে পুরো লঞ্চ। যাত্রাপথে চলছে খাওয়া দাওয়া, স্লোগান আর দলীয় গানের সুর। সভা শেষে আবার সেই লঞ্চেই ফিরবেন সকলে। চুঁচুড়া ফেরিঘাট থেকে সোমবার সকালে লঞ্চে করে তৃণমূল সমর্থকরা রওনা দিলেন ধর্মতলার শহীদ সমাবেশের উদ্দেশ্যে। প্রতি বছরের মতো এবারও গঙ্গা পেরিয়ে লঞ্চে পৌঁছানোর আয়োজন। তৃণমূলের পতাকায় সেজে উঠেছে পুরো লঞ্চ। যাত্রাপথে চলছে খাওয়া দাওয়া, স্লোগান আর দলীয় গানের সুর।
তো বলছে 100 কতজন যাচ্ছে।
চুঁচুড়া ফেরিঘাট থেকে সোমবার সকালে লঞ্চে করে তৃণমূল সমর্থকরা রওনা দিলেন ধর্মতলার শহীদ সমাবেশের উদ্দেশ্যে। প্রতি বছরের মতো এবারও গঙ্গা পেরিয়ে লঞ্চে পৌঁছানোর আয়োজন। তৃণমূলের পতাকায় সেজে উঠেছে পুরো লঞ্চ। যাত্রাপথে চলছে খাওয়া দাওয়া, স্লোগান আর দলীয় গানের সুর।
21শে জুলাই আমাদের আবেগ, আমাদের আজকে আমাদের নিশ্চিতভাবে একটা প্রেরণার দিন। আমাদের যারা শহীদ স্মরণে 21শে জুলাই আমরা প্রত্যেক বছর গত 32 বছর ধরে আমরা কলকাতায় যাচ্ছি এবং আমরা অনেকেই এই 21শে জুলাই নারকীয় ঘটনা আমরা সাক্ষী। আজকে আমরা পায়ে পা মেলাবো কলকাতার রাজপথে এবং সেখানে শহীদদের স্মরণ করব এবং নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন আগামী দিনের জন্যে, মানুষের জন্যে এবং রাজ্যের জন্য, সেই নির্দেশ আমরা অক্ষরে পালন করব।
আজকে 21শে জুলাই সারা বাংলার আবেগের দিন। সুতরাং আমরাও কোদালিয়া 1 নম্বর অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস আমাদের চুঁচুড়া স্টেশন রোড, দেবাশিস চক্রবর্তী এবং আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদার নেতৃত্বে আমরা এই 107 থেকে 9 জন মিলে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ আমরা শুনতে যাই প্রত্যেক বছর। এবছরও আমরা লঞ্চ করে যাচ্ছি প্রত্যেক বছরের মতোই। আর আমাদের পথ নির্দেশিকা উনি রয়েছেন, আমরা ওনার সামনে গিয়ে হাজির হবো আজকে। উনি কি নির্দেশ দেন দলের জন্য আগামী দিনের জন্য, আমরা আমার আগামী বিধানসভার সময় সেইভাবে ঝাঁপাবো।
21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে সোমবার ধর্মতলার সভার দিকে রওনা হয়েছেন হাজার হাজার তৃণমূল কর্মী। পূর্ব বর্ধমান জেলায় জাতীয় সড়কে সকাল থেকেই তৃণমূলের পতাকায় ঢাকা পড়েছে গাড়ির বহর। কর্মীদের জন্য খোলা হয়েছে সহায়তা কেন্দ্র।
21শে জুলাই উপলক্ষে জাতীয় সড়ক যেন তৃণমূল কংগ্রেসের দখলে। আজ ঐতিহাসিক 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি বিশেষভাবে শহীদদের স্মরণ করা হয়। পাশাপাশি আগামীতে তৃণমূল কংগ্রেস কোন পথে যাবে তার নীতি নির্ধারণ করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানের উপর দিয়ে যে জাতীয় সড়ক চলে গেছে, গতকাল রাত থেকে সকাল পর্যন্ত প্রচুর সংখ্যক গাড়ি যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে।
আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের জন্য একটি আবেগের দিন এবং ঐতিহাসিক দিন। এই দিন থেকেই কার্যত দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্ধারণ করেন যে আগামী বছর বা আগামী যে সময়টায় দল কোন পথে যাবে। সামনেই রয়েছে 26-এর বিধানসভা নির্বাচন, আর তার আগে কার্যত একদম শেষ 21শে জুলাই, আর এটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় সড়কে, পূর্ব বর্ধমানের যে জাতীয় সড়ক চলে গেছে, একদম আজকে যেন জাতীয় সড়ক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের দখলে। প্রত্যেকটি গাড়িতে আমি একবার দেখানোর চেষ্টা করব যে গাড়িগুলো আসছে, প্রায় প্রত্যেকটি গাড়িতেই রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকা, এবং সকাল থেকে ঠিক একই ছবি দেখা যাচ্ছে। এবং জাতীয় সড়কের কিন্তু বিভিন্ন জায়গায়, শুধু পূর্ব বর্ধমান নয়, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দুর্গাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এই রাস্তা ধরে ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছেন এবং একদম কার্যত সকাল থেকেই কিন্তু সাজো সাজো রব। আমরা একবার কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে এখানে রয়েছেন পূর্ব বর্ধমান জেলার যিনি সভাধিপতি রয়েছেন এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। দাদা, আজকে 21শে জুলাই একদম জাতীয় সড়ক দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের দখলে, প্রত্যেকটি গাড়িতে রয়েছে দলীয় পতাকা, এত উচ্ছ্বাস, কি বলবেন?
আমাদের আবেগ, কারণ এই আবেগ এই কারণেই যে আজকে 21শে জুলাই যখন আমাদের 13 জন শহীদ হয়েছিল সারা ভারতবর্ষের জন্য, নো আইডেন্টিটি নো ভোট, এই যে বামফ্রন্ট সরকার যেভাবে বা ছাপ্পা মেরে ভোট করতো, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের নেত্রী ছিল, তখন যে প্রতিবাদ করেছিল, সেই ক্ষেত্রে সেই দিনটা আজকের দিন আমরা মনে রাখি। কিন্তু গোটা পশ্চিমবাংলার মানুষ এবং আমরা সকলেই কর্মী, সকলে আমরা উপস্থিত হই এবং প্রত্যেকটা মানুষের সারা রাত, মানে কাল থেকে যেটা শুরু করেছে আমাদের ব্লকের দিক থেকে, আমাদের সভাধিপতি আছেন, আমাদের কালকে জেলার সভাপতি ছিলেন, আমাদের বিধায়করা ছিলেন, পশ্চিম বর্ধমানের আমাদের সভাধিপতি ছিলেন, সকলেই আসছেন এখানে একবার টাচ করে যাচ্ছেন এবং যাতে আরো কর্মীরা উৎসাহিত হয় দেখে এখান থেকে ওনারা আবার সব বেরিয়ে যাবে।
কি ব্যবস্থা রাখা হয়েছে?
এখানে আমাদের প্রায় 10,000 জলের আমাদের বোতল আনা হয়েছে এবং মেডিকেল টিম আছে, অ্যাম্বুলেন্স আছে। কোনো সময় আশা করি কোনো দুর্ঘটনা ঘটবে না। তা সত্ত্বেও আমরা সব সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে আমরা যেমন কলকাতা যাওয়ার পথে জৌগ্রামে ক্যাম্প আছে, ফেরার পথে আমাদের আজাপুরে ক্যাম্প আছে, আমরা সব সময় দলের কর্মীরা আমরা আছি, যাতে আমাদের কর্মীদের কোনো সময় কোনো সমস্যা না হয়। সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে পাশে আছি।
বিভিন্ন সময় কর্মসূচি ছিল 21শে জুলাই নিয়ে, তো আজকে সকাল থেকে সেই লোকের সংখ্যা কি ছাপিয়ে গেছে?
দেখুন, যে 21শে জুলাই সেই 21শে জুলাই 21শে জুলাই নয়, এইখানে এই 21শে জুলাই বা দ্বিগুণ লোক হবে, যে লোকটা অপরন্ত যেটা ব্রিগেড ছাপিয়ে যেত, কিন্তু যেহেতু আমাদের আবেগ, সেইখানে ঘটনা ঘটেছিল, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সেখানে কেন্দ্রীয় আমাদের টিম তারা আলোচনা করে সেই জায়গাতেই আমাদের করেছেন, কারণ ওই জায়গাটাই হচ্ছে আমাদের সব থেকে স্মৃতি। আমরা ওখানে তর্পণ করতে আমাদের সব কর্মীরা যাচ্ছেন এবং আমরা ওইখানে যে বার্তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা দেবেন, সেটা গোটা পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেইভাবেই আমাদের কাজ করবো।
একদমই পাশেই রয়েছেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন রায়। এই যে মানুষের এত উচ্ছ্বাস, কি বলবেন প্রত্যেক কর্মীদের?
২১শে জুলাই একটা আবেগ, পশ্চিমবঙ্গবাসীর কাছে, বাঙালির কাছে একটা আবেগ। আর এবছরের ২১শে জুলাই অন্য মাত্রা, যেমন শহীদ তর্পণ করতে যাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন, সঙ্গে তারা শপথ গ্রহণ করতে যাচ্ছে। আগামী ২৬শে নির্বাচনে মমতা ব্যানার্জিকে পুনরায় পশ্চিমবঙ্গের আসন মুখ্যমন্ত্রীর আসনে দেখতে চায়। সেই শপথ গ্রহণ করা এবং শহীদ তর্পণ, এই দুটো মিলিয়ে এবারের ২১শে জুলাই।
একদম আগামীতে 26শে বিধানসভা, তার আগে এটা শেষ 21 জুলাই, বিশেষ তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং শুধু শহীদ তর্পণের সঙ্গে সঙ্গে শপথ গ্রহণ, ২০২৬ সালে পুনরায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গের মসনদে দেখতে চাই। সেই শপথ গ্রহণ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ তারা নিজের এলাকায় ফিরে এসে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, যে নীতি আদর্শ, সেগুলোকে পাথেয় করে মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, মানুষ মানুষের হয়ে যে কর্মসূচি উনি দিয়েছেন সেইগুলো সম্পন্ন করা, এইগুলো পালন করে ২০২৬-এ পুনরায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী সেই অঙ্গীকারবদ্ধ হতে হবে।
একদমই যেমনটা জানালেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের পক্ষ থেকে যে এই 21শে জুলাই বিশেষ তাৎপর্যপূর্ণ, আগামীতেই রয়েছে 26শে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে যাতে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখতে পাবেন এমনটাই কিন্তু তারা আশা করছেন। এবং আরো একবার যে ছবিটা দেখানোর চেষ্টা করছেন, জাতীয় সড়ক রয়েছে, প্রত্যেকটি গাড়িতে রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের পতাকা এবং আজকে দলনেত্রীর বার্তা শুনতেই তারা কার্যত একদম কাতারে কাতারে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
প্রায় প্রত্যেকটি গাড়িতেই দেখা যাচ্ছে তৃণমূলের দলীয় পতাকা লাগানো। পূর্ব বর্ধমান এবং হুগলির বর্ডারে জামালপুর ব্লকের চৌগ্রাম এলাকায় খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। সেখানে জল থেকে শুরু করে শুকনো খাবার, মেডিকেল সহায়তার ব্যবস্থা করা হয়েছে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান, জেলা তৃণমূল যুব সভাপতি রাসবিহারী হালদার সহ জেলা নেতৃত্বরা।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।
গঙ্গাসাগর থেকে ভেসেল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। ২১শে জুলাই শহীদ দিবসের সভায় যোগ দিতে কচুবেড়িয়া ঘাট থেকে হাজার হাজার সমর্থক জলপথে রওনা দিয়েছেন। সঙ্গে রয়েছেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে উন্মাদনা তুঙ্গে।
গঙ্গাসাগর থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা। আজ ২১শে জুলাই ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত ২৬শে নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দেয় সেদিকে তাকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে ইতিমধ্যে মানুষ রওনা দিয়েছে ধর্মতলায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন 21শে জুলাই, সেই 21শে জুলাইয়ে ধর্মতলা চলো। সেই ধর্মতলা চলার জন্য ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কেউ ট্রেনে, কেউ বাসে, কেউ আবার সাইকেল চালিয়েও রওনা দিয়েছে ধর্মতলার উদ্দেশ্যে। তবে যেটা দেখা গেল দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত এলাকা গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগরের যে মন্ত্রী রয়েছেন বা বিধায়ক রয়েছেন বঙ্কিমচন্দ্র হাজরা, তিনি শুধু গঙ্গাসাগরের নয়, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, তিনি সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী। তিনি নির্দেশে গঙ্গাসাগর থেকে প্রায় 10,000-এরও মানুষ, কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসের, তারা রওনা দিয়েছে ধর্মতলায়। তাদের সঙ্গে কথা বলে জানা গেল যে 2026-এর নির্বাচন রয়েছে বছর ঘুরলেই, সেই 2026-এর নির্বাচনে কি বার্তা দেন ধর্মতলা থেকে বা এই যে সমাবেশ 21শে জুলাইয়ের সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিকে তাকিয়ে তারা ইতিমধ্যেই রওনা দিয়েছে।
ইতিমধ্যেই ধর্মতলায় সভা মঞ্চে যোগ দেওয়ার জন্য দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাট থেকে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা ভেসেল করে জলপথে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে।
দক্ষিণ 24 পরগনার নামখানা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের ডাকে সোমবার ধর্মতলায় জনসভায় যোগ দিতে আসানসোল স্টেশন থেকে রওনা দিলেন শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থক। সকাল থেকে স্টেশনে জমায়েত হতে হতে শুরু করেন কর্মীরা, হাতে দলীয় পতাকা, গলায় ফিতা, উচ্ছ্বাসে ভরে ওঠে গোটা স্টেশন এলাকা। এদিন তৃণমূল কর্মীরা অগ্নিবীণা এক্সপ্রেস ও কোল্ডফিল্ড এক্সপ্রেস ট্রেন করে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেন। কর্মীদের অনেকেই রাত থেকেই প্রস্তুত ছিলেন। ট্রেনে ওঠার আগে স্টেশন চত্বরে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের ডাকে সোমবার ধর্মতলার জনসভায় যোগ দিতে আসানসোল স্টেশন থেকে রওনা দিলেন শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থকরা। সকাল থেকে স্টেশনে জমায়েত হতে শুরু করেন কর্মীরা, হাতে দলীয় পতাকা, গলায় ফিতা, উচ্ছ্বাসে ভরে ওঠে গোটা স্টেশন এলাকা। এদিন তৃণমূল কর্মীরা অগ্নিবীণা এক্সপ্রেস ও কোল্ডফিল্ড এক্সপ্রেস ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
সকলে যা আমরা জানি, প্রথমে আমি নমস্কার, আমি 94 ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ উরাং। 21শে জুলাই আমাদের একটা 21শে জুলাই তৃণমূল কর্মীদের কাছে আবেগ এবং একটা মমতা ব্যানার্জির বার্তা আমরা সবাই যত আমাদের তৃণমূল কর্মী সকলে শুনতে যাই। আজকে দিদি কি বার্তা দেবেন সেটা আমরা শুনবো আগামী দিনে। আগামী দিন 26শে ভোট কি বার্তা পাচ্ছি দিদির কাছ থেকে এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির কাছে, সেটা আমরা দেখবো।
বনগাঁ লোকালে করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা তৃণমূল নেতাকর্মীদের। 26শে বিধানসভা ভোটের আগে শেষ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay 26শে ভোটের আগে কি কি করণ কৌশল বেঁধে দেয় বা কি বার্তা দেয় তা শোনার জন্যই জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। এদিন বনগাঁ লোকাল করে বনগাঁ জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, বাগদার বিধায়ক মধুকন্যা ঠাকুর, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বনগাঁ লোকাল ধরে কয়েক হাজার কর্মী ও সমর্থকদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। পাশাপাশি হাবড়া বিধানসভা থেকে হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহেব নেতৃত্বে প্রায় কয়েক হাজার কর্মীদের নিয়ে হাবড়া লোকাল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন।
8:28 বনগাঁ থেকে এই ট্রেনটাই আমরা যাচ্ছি। আগের ট্রেনগুলো আমাদের পাঠানো হয়েছে, সেই ট্রেনে কোনো তিল ধারানোর জায়গা ছিল না, এই ট্রেনও কোনো জায়গা নেই। 8:28 আমরা এইভাবেই 1993 সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ তর্পণে শহীদদের শ্রদ্ধা জানাবার জন্যে এইভাবেই আমরা ধর্মতলায় মিছিল আকারে ট্রেনে এবং অনেক আছে যারা গাড়িতে পাঠানো হয়েছে, যারা একটু ট্রেন লাইনটা খারাপ আছে তাদেরকে গাড়ি প্রায় ছোট বড় দিয়ে প্রায় 400 গাড়ি বনগাঁ জেলা থেকে বেরিয়েছে।
21শে জুলাই শহীদ তর্পণের দিন, 1993-এর 21শে জুলাই আমাদের 13 জন যুব কংগ্রেসের কর্মী খুন হয়েছিল। তারপরের থেকে প্রত্যেক বছর এই দিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের শহীদ পরিবারকে সামনে রেখে তিনি বাংলার 9.5 কোটি মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, 2026-এর নির্বাচনের আগে দিক নির্দেশ দেবেন।
প্রথমে বলবো 21শে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেস এবং আমাদের বাংলার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। সেই হিসাবে আমরা জানি প্রত্যেক বছর 21শে জুলাইতে হাজার হাজার লক্ষ লক্ষ তৃণমূল কর্মীরা, তারপর বাংলার মানুষরা সবাইরা যায়, একটা সমাবেশ হয়, শহীদ দিবসকে আমরা পালন করি। সেই হিসাবে আমাদের মুখ্যমন্ত্রী একটা বার্তা দেয় আমাদেরকে, সেই বার্তাটা আমাদেরকে দেখিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই বার্তাটাকে চোখে রেখে আমাদেরকে আগামী যে ইলেকশনগুলি সেইগুলো আমাদেরকে করতে হবে। এবং আমার নিজের এক্সপেরিয়েন্স যেটা আমি বলবো, এটা আমার আফটার ইলেকশন আমার এটা সেকেন্ড হচ্ছে, আমার মানে সেকেন্ড আমার 21শে জুলাই যেখানে আমি যাচ্ছি শহীদ দিবস আমার কর্মীদের সাথে।
আজকে বনগাঁ থেকে দেখুন ট্রেনে কোনো ফাঁকা নেই। 8টা 8-এর ট্রেনে গেছে, 8টা 38, 9টা, এই তিনগুলো ফুল হয়ে যাবে। বনগাঁ শহরের লোক উপচে পড়েছে। কাউন্সিলররা যার যার ওয়ার্ডের থেকে সভাপতিদের নিয়ে নেতৃত্বে সেই মিছিল, এবং বলছে মোদি বলে গেছে জয় মা কালী, পরেরটা বলেনি জয় মা কালী মমতা কলকাতা বালি।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এই প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।